প্রত্যেক দিনের টাকার রেট জানতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 169 টাকা 20 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 168 টাকা 44 পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 162 টাকা 76 পয়সা, ক্যাশ পিক আপ করলে 168 টাকা 51 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 163 টাকা 20 পয়সা, রিয়া মানিতে পাঠালে 165 টাকা 54 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 163 টাকা 93 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 165 টাকা 20 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 90 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 94 টাকা 16 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 145 টাকা 87 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 145 টাকা 99 পয়সা, ক্যাশ পিক আপ করলে 145 টাকা 93 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 141 টাকা 75 পয়সা, রিয়া মানিতে পাঠালে 143 টাকা 16 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 142 টাকা 44 পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 143 টাকা করে পাবেন। ওমানি এক রিয়ালে 314 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতেও পাবেন 314 টাকা, রিয়া মানিতে পাবেন 316 টাকা 19 পয়সা করে। বাহরাইনি এক দিনারে 323 টাকা 31 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনসিতে রেমিটেন্স পাঠালে 322 টাকা 75 পয়সা, বিএফসিতে পাঠালে 322 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 321 টাকা 93 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 43 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 40 পয়সা, দোহা এক্সচেঞ্জে পাঠালে 33 টাকা 42 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 398 টাকা 01 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 398 টাকা 01 পয়সা, আল আনসারিতে 397 টাকা 89 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, আল মুজাইনিতে 398 টাকা 01 পয়সা, ট্রান্সফার গোতে 399 টাকা 43 পয়সা করে দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে 91 টাকা 41 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 81 টাকা 11 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 62 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 95 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ করলে 28 টাকা 60 পয়সা করে পাবেন। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে 28 টাকা 95 পয়সা, রিয়া মানিতে পাঠালে 28 টাকা 96 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 28 টাকা 99 পয়সা, আর অগ্রণী রেমিটেন্স হাউজে পাঠালে 29 টাকা 03 পয়সা, এনবিএল এ পাঠালে 29 টাকা 03 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 13 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 15 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 13 পয়সা, লারিতে 33 টাকা 10 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 13 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 72 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 36 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপি প্রতি রিয়া মানি দিচ্ছে 1 টাকা 38 পয়সা, ইস্টার্ন ব্যাংক বা ইবিএল দিচ্ছে 1 টাকা 37 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 38 পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 06 পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে 32 টাকা 14 পয়সা, তাওয়াল আলদাজিতে 32 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 11 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 93 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 13 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 28 পয়সা, টিকমোতে 32 টাকা 14 পয়সা, ইনজাজে 32 টাকা 11 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 11 পয়সা, রিয়া মানিতে 32 টাকা 45 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 04 পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 124 টাকা 02 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 61 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 121 টাকা 61 পয়সা, রিয়া মানিতে ডলার পাঠালে 121 টাকা 77 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 40 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 90 পয়সা, আর ইবিএল এ ডলার পাঠালে 121 টাকা 20 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক ডলার পাঠালে 121 টাকা 75 পয়সা পর্যন্ত দেওয়ার অনুমতি রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।